তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার, রাজনৈতিক ঐতিহ্য ও প্রত্যাশার প্রেক্ষাপট। বাংলাদেশে সাম্প্রতিক জাতীয় নির্বাচনের পর তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করেছে। এমন প্রেক্ষাপটে দেশের রাজনৈতিক ইতিহাস ও পারিবারিক ঐতিহ্য নতুন করে আলোচনায় এসেছে। তারেক রহমানের রাজনৈতিক পরিচয়ের পেছনে রয়েছে একটি দীর্ঘ ঐতিহাসিক প্রেক্ষাপট। তার মা বেগম খালেদা জিয়া তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন হিসেবে দীর্ঘ সময় নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অন্যদিকে তারেক রহমানের পিতা জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি এবং দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনাকারী ব্যক্তিত্ব। তিনি 1970-এর দশকে রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখেন এবং পরবর্তীতে বিএনপি প্রতিষ্ঠা করেন। উল্লেখ্য, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ, যিনি মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী সরকারের নেতৃত্ব দেন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকারের প্রতি জনগণের প্রত্যাশা অনেক। সুশাসন, অর্থনৈতিক স্থিতিশীলতা, কর্মসংস্থান বৃদ্ধি ও আইনের শাসন প্রতিষ্ঠা, এসব বিষয়েই মানুষ কার্যকর পদক্ষেপ দেখতে চায়। ঐতিহ্য ও উত্তরাধিকার যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সময়ের চ্যালেঞ্জ মোকাবিলায় বাস্তবভিত্তিক সিদ্ধান্ত ও ঐক্যের রাজনীতি আরও বেশি প্রয়োজন। এখন দেখার বিষয়, নতুন নেতৃত্ব কতটা দক্ষতার সঙ্গে দেশের উন্নয়ন ও গণতান্ত্রিক ধারাবাহিকতা বজায় রাখতে পারে।